নমস্কার বন্ধুরা, সরস্বতী পুজোর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো শুভম ঘোষ ব্লগ যদি তোমরা ফেসবুক থেকে দেখো তাহলে কিন্তু ফলো করে রাখো, আর ইউটিউব থেকে দেখলে subscribe করে রাখো। চলো এবারে আমরা বেরোবো সরস্বতী ঠাকুর দেখতে, তোমাদের সব দেখাবো এটুকু। তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। এখন কিন্তু সবাই বাড়ি থেকে বেরোলাম, আর ওখানে কিন্তু একটা দাদা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আমরা দুজন মিলে যাবো, এখন ফটোশ্যুট করছে। চলো আপাতত যাই, তারপর আমরা কিন্তু এখন বেরিয়ে পড়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ পাড়া রাস্তা দিয়ে এখন আমরা আছি। এখন আমরা চলে এসেছি কালীবাড়ি মন্দিরের কাছে, আর আমরা যাচ্ছি আজকে বলুহাটি, মানে আমাদের স্কুল বলুহাটি হাই স্কুলে আমরা যাচ্ছি আজকে সরস্বতী ঠাকুর দেখতে। তো ওই স্কুলে আজকে আমরা থাকবো, থাকার প্ল্যান আছে। তো ওখানেই ঠাকুরটা তোমাদের আমি দেখাবো আর কি। আর কোথাও যাওয়ার প্ল্যান নেই, শুধু ওই স্কুলেই যাবো, আমি এই দাদাটা যাচ্ছি। তো চলো দেখা যাক বলুহাটি স্কুলে কী হয়, আগে আমরা যখন পড়েছিলাম সেই রকম এখন আছে কি না। তো বলতে বলতে আমরা বলুহাটি রাস্তায় উঠে গেছি, এখন দেখতে পাচ্ছ রোডের মধ্যে আছি। আর এটা হলো 2026 সালে সরস্বতী পুজো। তো আজকেই সরস্বতী পুজো, আজকে কিন্তু আমি ব্লগটা পোস্ট করছি তোমাদের সামনে। তো বন্ধুরা, বলুহাটির রোডের এই রাস্তাটা তোমরা সকলেই চেনো, তো কেউ এসে থাকলে বলবে। আর বলুহাটি স্কুলেই কেন আমরা যাচ্ছি, কারণ এটাই একমাত্র সময় যেটা মানে পুরনো বন্ধুদের সাথে দেখা হয়। কারণ সবাই সরস্বতী পুজোর সময় যে যার যার স্কুলেই যায়, বেশিরভাগটাই কেউ কেউ কলেজেও যায়। তো তাই জন্য আমরা ভাবলাম বলুহাটি স্কুলেই আসি, কারণ আমি আর এই দাদাটা দুজনেই কিন্তু এই বলুহাটি স্কুলেই পড়েছি। তো এখানেই যেহেতু আমাদের বন্ধুদের সাথে দেখা হবে, তাই আমরা এখানেই আসার প্ল্যানটা করলাম। আর দেখে নাও, এটাকে বলা হয় ভুবনেশ্বরী তলা। এখানে কিন্তু যে আমাদের দোল হয় বা হোলির সময় এখানে কিন্তু মেলা হয়। তো বলতে বলতে আমরা বলুহাটি হাই স্কুলে এখন চলে এসেছি, তোমাদের ঠাকুরটা দেখালাম। আর এই হচ্ছে দেখো বলুহাটি হাই স্কুলের মঞ্চ, জয়কৃষ্ণ মঞ্চ। তো মাঠেও আমরা যাব, তার আগে স্কুলটা তোমাদের ভালোভাবে দেখাই, দেখে নাও। এই স্কুলে একসময় আমরা পড়তাম, কত এখানে দাঁড়িয়ে গল্প করেছি, সব কিছু দেখছিলাম। তো চেঞ্জ তো এখানে অনেক কিছুই হয়েছে দেখলাম।
তো বন্ধুরা, নিজেদেরই স্কুলে অনেক দিন পর আমরা এসেছি, পুজো হচ্ছে সামনে।
আর এই হলো বলুহাটি হাই স্কুলের মাঠ, দেখে নাও বন্ধুরা। এই মাঠে একসময় কত খেলা হয়েছে, এখনও হয় অবশ্য। কিছুদিন আগে খাদ্য মেলাও এখানে হয়েছিল আর কি, যেটা এখন চালু হয়েছে, আমাদের সময় ছিল না। আর মাঠের একদম শেষের দিকে আমি তোমাদের দেখাচ্ছি এসেই দেখো, এটা হচ্ছে আর্টসের ঘর, মানে আমরা পড়তাম আর কি। আর এটা নতুন তৈরি হচ্ছে স্কুলের সাথে অ্যাটাচ করে। যাই হোক, আমরা এখন মাঠে দাঁড়িয়ে আছি, আর এখানে রোদ্দুরটা কিন্তু ভালোই আছে, ভিড়টা কম। তো স্কুল মাঠে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর কিছু বন্ধুর সাথে দেখা হলো, কিছু না অনেক বন্ধুর সাথেই দেখা হলো। তারপর স্যারেদের সাথে দেখা হলো, কথা বললাম, হাত মেলালাম। ওই করতে করতে টাইম চলে গেল। আমি ক্যামেরাটা যে অন করবো সেটা মাথায় নেই, তো তোমাদেরকে আমি দেখাতে পারলাম না কিছুই। আপাতত আমরা এখন ফিরছি বলুহাটির একটা অন্য রাস্তা দিয়ে। তো এ দেখে নাও, এখানে কিন্তু একটা রিসর্ট রয়েছে। এখন কিন্তু আমরা বলুহাটির রোডের ওপর উঠে পড়েছি। তো বন্ধু বান্ধবের সাথে দেখা হলে এটাই সমস্যা হয় যে ভ্লগ বানানোর কথা আর মাথায় থাকে না, কারণ অনেক দিন পর যেহেতু দেখা। তো যাই হোক, এখন কিন্তু আমরা বাড়ি ফিরছি। আজকে আমরা বলেছিলাম যে শুধু বলুহাটিতেই থাকবো, তাই বলুহাটিটাই তোমাদেরকে দেখালাম। ব্লগটা ভালো লাগলে like করে দেবে, ফেসবুক থেকে দেখে গেলে ফলো করে দেবে, ইউটিউব থেকে দেখে গেলে subscribe করে দেবে। আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।